আজকে সারাদিনের একটা ভ্লগ দেখাবো। আর আজকের ভ্লগে আমি কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, কোথায় কোথায় কি কি করেছি, এটা নিয়ে একটা ভ্লগ থাকবে। I hope guys you gonna like it, so don't skip this video. তো যাই হোক, আজকে সকালে চলে গিয়েছিলাম আমার ছেলের স্কুলে, আর ওইখানে গিয়ে দেখলাম যে এক ভাবি পুরা বক্স ভরে গরুর মাংস নিয়ে এসেছে আমাদেরকে খাওয়ানোর জন্য। আর যেহেতু গরুর মাংস আমরা শুধু শুধু খেতে পারবো না, তাই আমরা কোনো হোটেলে চলে গিয়েছিলাম। এটা আমার ছেলের স্কুলের পাশের একটা হোটেলে। তো আমার না ভিডিও ক্লিপ নিতে ভুলেই গিয়েছিলাম। খাবারের মাঝখানে আমার মনে পড়ে যে আমার ভিডিও করা হয় নাই, তো খাবারের মাঝখানে আমি ভিডিওগুলো নিয়ে নিই। আর এখানে রুটি পরোটা সব কিছু অর্ডার দিয়ে দিই গরুর মাংসের সাথে খাওয়ার জন্য। যেহেতু এটা সকালে, তাই আমরা রুটি পরোটা অর্ডার করে দিই, মানে গরুর মাংসের সাথে খাওয়ার জন্য। আর সকাল 8টা বেজে যায়, আর 8টার দিকে এই খাবার দাবার আমাদের নাস্তা পুরো কমপ্লিট হয়ে যায়। আর এখানে আমরা গরুর মাংস নিচ্ছি, লিটারালি গরুর মাংসটা এত বেশি মজা হয়েছিল। শুধু কি গরুর মাংস, ভাবি আমাদের জন্য পুডিংও বানিয়ে নিয়ে আসে, যেটা আরও বেশি মজা হয়েছিল। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে চা খেয়ে নিলাম। নাস্তা সেরে আমি বাসায় চলে গেলাম। আর বাসায় গেলে তো অনেক বেশি কাজ থাকে, তো ঘর গোছানো সব কিছু কাজ টাজ করা শেষ। এর মধ্যে আমার বড়াপু ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলেছিল যে ওর ননদের মেয়ের বার্থডে, তো তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, আর আসার সময় মুক্তা বিরিয়ানি থেকে খাবার আর একটা কেক নিয়ে আসো। আমি বাসার সব কাজ শেষ করে 1:30 কি 2টার দিকে আমি ঘর থেকে বের হয়ে যাই। তারপর এখানে গিয়ে মুক্তা থেকে আমি খাবার নিয়ে নিই, আর এখানে একটা কেকও নিয়ে নিই। ওর নাম যেহেতু মুস্কান, সো এখানে আমি সুন্দর করে মুস্কান নামটা লিখে নিই। এরপর আমি আবার একটা রিক্সা নিয়ে নিই, রিক্সা নিয়ে আবার চলে যাচ্ছি আপুর বাসায়। যেতে যেতে প্রচুর টাইম লেগে গেছে, অলমোস্ট 3টা 3:30 আমার বেজে গিয়েছিল, মানে দুপুরের খাবার টাইম ওভার হয়ে গেছে। আপুর বাসায় গিয়ে দেখলাম যে মুস্কান একেবারে রেডি টেডি হয়ে সুন্দর করে সেজে বসে আছে, আর বার্থডে গার্লকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ, সবাই ওকে উইশ করে দেবে হ্যাপি বার্থডে বার্থডে গার্ল। তো এখানে আমরা কেক নিয়ে যাওয়ার পর ও কেক কাটাকাটি শুরু করে দিছে। আসলে বাচ্চা মানুষ, অ্যাকচুয়ালি ওর আম্মুর কোনো ইচ্ছা ছিল না যে ওর বার্থডে করবে, তো আমার আপু ইনসিস্ট করছে যে আচ্ছা ঠিক আছে একটু কেক নিয়ে আসো, বাচ্চা মানুষ কেক কাটলে ভালো লাগবে। তো এখানে ওরা অনেক খুশি হয়েছে। অ্যাকচুয়ালি অনেকেই বলে যে আমরা বার্থডে করি না, বার্থডে বিশ্বাস করি না। আসলে বাচ্চারা না কেক দেখলে ওরা অনেক বেশি খুশি হয়ে যায়।
বলো। Happy birthday to you.
আর এখানে কি কি আনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে মুক্তা বিরিয়ানির চারটা চাপ পোলাও নিয়ে এসেছিলাম, যেটা কিনা বোম্বাই মরিচার, আর এটা আমার one of the most favourite জিনিস। তারপর বাচ্চাদের জন্য নিয়েছিলাম মোরগ পোলাও। অ্যাকচুয়ালি আপনারা আমাকে যেটাই দেখবেন সেটাই আমার খুব ফেভারিট জিনিস, বাট আমি খাইতে খুবই পছন্দ করি। আমি যেহেতু মুক্তা বিরিয়ানির হিউজ ফ্যান, আমি মুক্তা বিরিয়ানি আর সিরাজের চুই গোশ আমার খুবই ভালো লাগে। আমি একটু সময় থাকলে এই দুইটা খুবই খাই। আমার যদি ভাই হাতে টাকা থাকে তাহলে আমার বাহিরের জিনিস খেতে খেতে আমার টাকা শেষ হয়ে যায়, আর যদি টাকা না থাকে রে ভাই তাহলে আমি ধার কইরা হইলেও খাবো। একটা বাজে নেশায় পরিণত হয়ে গেছে এই জিনিসটা। তো যাই হোক, এগুলা বলে তো লাভ নাই, সবাই আমার মতো এরকমই মনে হয় নাকি আমি একমাত্র এরকম আমি জানি না, বাট এই মুক্তা বিরিয়ানিটা যে কি ঝাল, আর যারা যারা ঝাল লাভার আছে তাদের জন্য তো এটা one of the most favourite জিনিস হবে আমি মনে করি, কারণ এইটা পুরো বোম্বাই মরিচ দিয়ে রান্না করা। ঝাল লাভাররা তারা একবার হইলেও এই জিনিসটা ট্রাই করতে পারেন, আমি আপনাদেরকে ইনসিস্ট করতেছি। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়া আজকে ঘোরাঘুরি এই পর্যন্ত। যারা যারা আমার ভিডিও দেখতেছে অবশ্যই মুসকানের জন্য হ্যাপি বার্থডে উইশ করে যাবে। তো don't forget this video, like, comment and share. Bye bye, thanks for watching.